Great All Master YouTube page থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা এখন আছি মালয়েশিয়া ইমিগ্রেশনে। আমরা ১৩ জন আসছি। মালয়েশিয়া ইমিগ্রেশনে তেমন কোনো কোশ্চেন করতেছে না, যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, hotel booking, visa, return ticket সব ঠিক থাকলে ভিসা দিয়ে দিচ্ছে। যারা নতুন তাদেরকে দু একটা কোশ্চেন করতেছে, যেমন আপনি কতদিন থাকবেন, কিসের জন্য আসছেন, এরকম। বাট নর্মালি সবার ভিসা হচ্ছে। আমার সাথে আরও শরীফ ভাই আছে, দিন ইসলাম ভাই আছে। শরীফ ভাই কিছু জিজ্ঞাসা করছে?
না, আমার এখানে জিজ্ঞেস করলো যে আমি কি করি, আমি বললাম I am businessman. পরে বললো যে রিটার্ন টিকিট, আমি বললাম আই মানে গিফট আপনাকে দিছি। পরে আর
দিন ইসলাম ভাই?
আমাকে জিজ্ঞেস করছে কয়জন আসছি, আমি বলছি দুইজন। ঠিক আছে, এই আর কোনো কিছু।
বাট কোনো সমস্যা হচ্ছে না। আমাদের সাথে আরও যে ভাই আছে, সবাই মোটামুটি ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা চলে আসছি। সো এখন যারা টুরিস্ট ভিসা করতেছেন তারা নর্মালি চলে আসতে পারবেন, টেনশনের কোনো কারণ নেই।
আমি তো আপনার টেনশন ছিলাম কি জানেন, আপনারা খালি ইন্ডিয়ার এশিয়া ছাড়া নাই, চায়না ছাড়া কোনো ইচ্ছা আছে?
মালয়েশিয়া ইমিগ্রেশন নর্মালি ইমিগ্রেশন কমপ্লিট করে দিচ্ছে, যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে আর কনফিডেন্সলি কথা বললে অবশ্যই আপনার ভিসা হবে ইনশাল্লাহ।
নেপালে গেছিলেন, এটা কি?
ধন্যবাদ প্লিজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।